বেল্ট প্রতিযোগিতা এবং ড্যান গ্রেডিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আগেই বলেছি, এখনও বলছি, যারা আমাদের ছাত্ররা আছেন, তারা খুব শিগগিরই যোগাযোগ করেন এবং আগামী 15 তারিখ, আজকে 30 তারিখ, 15 তারিখ ফাইনালি আমরা এটা গ্রেডিং পদ্ধতি শেষ করব এবং 15 তারিখ জরুরি মিটিং হবে, সবাই উপস্থিত থাকবে। এই অনুষ্ঠান, এই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেব কম্পিটিশনটা কবে হবে। গ্রেডিং পদ্ধতি এবং কম্পিটিশন একসাথে সার্টিফিকেট প্রদান করা হবে। আশা করি সবাই উপস্থিত থাকবে। আর এই কম্পিটিশন প্রতি বছর জানুয়ারিতে হয়, এবারও জানুয়ারি 1, 2, 3 তারিখ হবে। কিভাবে হবে এটা কমিটি করে দেবো আমরা 15 তারিখ, এবং তারাই পরিচালনা করবেন। তারপরে এই অনুষ্ঠানের মাধ্যমে যারা ভালো মার্শাল আর্ট জানে তাদেরকে পুরস্কৃত করা হবে। ঠিক আছে।